দেশ বিদেশের নানান প্রান্ত ঘুরে আমরা যখন বাংলার বুকে লুকিয়ে থাকা বিস্ময়ের দিকে চোখ মেলি, খুঁজে পাই প্রকৃতির এক অমূল্য রত্ন গনগনি। মেদিনীপুর শহর থেকে মাত্র 55 কিলোমিটার দূরে গড়বেতার কাছে শিলাবতী নদীর ধারে দাঁড়িয়ে থাকা লাল মাটির গিরিখাত, যাকে সবাই চেনে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে। এই মুহূর্তে আমরা রয়েছি সাঁতরাগাছি স্টেশনে, আর আজকে আমাদের গন্তব্য গনগনি, যাকে বলা হয় বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। এর আগে আমরা ভারতবর্ষের গ্র্যান্ড ক্যানিয়ন অর্থাৎ গান্ডিগোড়া দেখেছি, আর আজকে আমরা গনগনি যাব। কিছুক্ষণ পরেই এই সাঁতরাগাছি স্টেশনে আসবে আমাদের আরণ্যক এক্সপ্রেস। তবে চলুন আজকে এই আরণ্যক এক্সপ্রেসের যাত্রার মাধ্যমে এক নতুন যাত্রার শুভ সূচনা করি। অনেক সকালে উঠেছি তো ঘুমের রেশ এখনো কাটেনি, ওটা চা খেয়ে একটু ঘুমটা ভাঙাচ্ছি। ভালো করেছে চাটা।
মেদিনীপুর, শালবনী, চন্দ্রকোনা রোড, গড়বেতা।
আমরা নেমে পড়েছি গড়বেতা স্টেশনে। আমাদের ট্রেন 15 মিনিট লেট করেছে। টাইম ছিল 10:30, এখন বাজে 10:45। তো এখন ব্রিজ দিয়ে বাইরে যাব, আর কি পাওয়া যায় সেটা দেখবো আমাদের গনগনি যাওয়ার জন্য।
এখন স্টেশন থেকে বেরিয়ে অটো করে যাচ্ছি গনগনি। কোথাও একটা নামিয়ে দেবে, যেখান থেকে হাফ কিলোমিটার মতো হাঁটতে হবে বলছে, 15 টাকা করে ভাড়া। নেমে গেছি, এখান থেকে একটুখানি হাঁটতে হবে বলেছে, হেঁটে হেঁটে।
মোটামুটি গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ দিয়ে আমরা এখন হেঁটে চলেছি। গ্রামও আছে, তবে গ্রামটা আমরা পিছনে ফেলে এসেছি। আপাতত সামনে শুধু জঙ্গল দেখতে পাচ্ছি, আর রাঙামাটি আমরা দুজন হাঁটছি।
কিন্তু এখানে এসে আমার প্রথমে মানে যেহেতু কেউ নেই হেঁটে, রাস্তা পুরো শুনশান, তো আমার ফার্স্টে এসে চাম্পানের গেছিলাম, ওখানে না যখন হেঁটে যাচ্ছিলাম কেউ ছিল না, তো আমার সেটার কথা মনে পড়ছে।
ভয় লেগেছিল ওখানে সত্য কথা বলতে গিয়ে আমরা দুজন মানে একদমই
পরে আমরা জানতে পেরেছি যে ওখানে চিতাবাঘ বেরোয়, তো তখন তো বুঝতে পারিনি।
না না ওটা আহাবিলামের কথা, তুমি তো ইয়ে
না, ওখানে আমাকে মুনিয়াদি বলেছে, মুনিয়াদির গাইড চাম্পানের, হ্যাঁ বলছে গরমকালে ওই মানে বাঘ টাঘ বেরোয়, চিতাবাঘ।
কোথায় চাম্পানের? ও
তো ওই জন্য এমনি ভিতরে ভিতরে মসজিদে কেউ যায় না চাম্পানের একা একা। আমরা তো বুঝতে পারি না গিয়েছি, যাই হোক ঠাকুরের কৃপা ঠিকঠাক এসেছি। আর চিতাবাঘের কথা এখানে আমি তো বলছিলাম যে চিতাবাঘ বেরোয় আহ বিলামে গিয়ে প্রথমে গেছি খুব মজা করে, তারপরে একজন দেখছি, হ্যাঁ বলছে টাইগার আসে রাতের বেলা, আমি তীর বানাচ্ছিল টাইগারকে ভয় দেখানোর জন্য।
ওখানে বাঘ, তীর বানাচ্ছিল আর কি,
তো আমার তো তবু ফেরার টাইমে এত ভয় লেগেছে, আমি ভাবছিলাম যে টাইগারটা যদি দিনের বেলায় বেরিয়ে যায়, হয়তো ওর মুড চেঞ্জ হয়ে গেল, তাহলে কি হবে।
স্পেয়ার্স দেওয়া। তবে লোক ছিল ওখানে অনেক, সমস্যা হতো না,
খুব মনে না কমই ছিল।
মোটামুটি রাস্তায় ফাস্তায় ছিল আর কি।
আসলে আমরা গিয়েছিলাম লেটে, তো যখন আমরা যাচ্ছি তখন লোকে ফিরছে, তো সেই জন্য আলটিমেটলি আমরা যখন ফিরেছিলাম তখন মানে লোকজন খুব কম ছিল।
তখন সবাই ফিরছে।
এটা ঠিক, ও বললো যে অনেক লোক ছিল, ওটা যাওয়ার সময় থ্রু ছিল।
ঠিক আছে, এবার যাই, পৌঁছাই মেন স্পটে। খিদে লেগে গেছে আসলে, তেমন কিছু খাওয়া হয়নি।
সকালে তো খাওয়া হয়নি।
দেখি সামনে কোনো হোটেল পেলে একটু খাবো আগে, তারপরে দেখে নেবো।
এমনি সবাই বলেছে, দোকানদার অটোওয়ালা সবাই বললো যে স্পটে গিয়ে নাকি হোটেল আছে খাবার জন্য। আমার মনটা ভাত ভাত করছে।
তো চলুন যাওয়া যাক। আমরা বললাম না গনগনি যাওয়ার পথে হাঁটছিলাম ওই লাল মাটির পথ দিয়ে, তো দেখছি না গাছ রয়েছে এখানে অনেক। তো হঠাৎ করে একটু ভালো করে লক্ষ্য করতে দেখলাম কাজু হয়ে আছে, মানে একদম কাজুর বাগান যাকে বলে। এই যে কাজু ধরে আছে। আমি প্রথমে জানতে মানে প্রথমে কনফিউজ ছিলাম যে কি গাছ, গুগলে সার্চ করলাম, ওদের হ্যাঁ ক্যাশিউ নাট, এই যে কাজু ধরে আছে।
দেখতে পুরো কাজুর মতো। হ্যাঁ, এত কাছ থেকে আমরা আন্দামানেও দেখেছি মানে, বাট এরকম হাতে ধরে এরকমটা ফার্স্ট টাইম।
প্রথম।
ওড়িশাতে পুরীর ওখানে অনেক কাজু হয়, বাট এখানে গরমের জায়গায় হয় বোধহয়, বেশ ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
I have also collected few neem leaves. গনগনিতে ঢোকার আগে ছোট ছোট ঘুমটি ঘর মতো রয়েছে, ওখানে একটা রেস্টুরেন্টে ভাত খেতে বসেছি। প্লেন সবজি ভাত হচ্ছে 50 টাকা, সেটাতে ডাল, আলু পোস্ত এরকম রয়েছে।
পোস্ত।
আর ডিম ভাত নিলে 65 টাকা। মাছ ভাতটা আমরা জানি না, আমি ডিম ভাত নিয়েছি তাই। আর বাইরে খুব রোদ তো খুব গরম, তো এখানে এরকম অনেকগুলো কাজু গাছ আছে বলছিলাম, কাজু গাছের তলায় বসে খাচ্ছি, তোরা বেশ ভালো লাগছে। পুরো ওখানটা।
কাজুতে ভর্তি একেবারে।
হ্যাঁ
মানে এটা হচ্ছে বীজ, এটা হচ্ছে ফল।
আচ্ছা,
এটা বীজ, এটা ফল।
এই বীজটাই হচ্ছে কাজু, আর এই ফলটা,
কাজু। হ্যাঁ, এর ভিতরে সেই বাদামের শাঁসটা বেরোয় না, এই যে কিছু পায়েস টায়েস করলে দেয়, এর ভিতরে আছে এটা,
হুম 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 সেইটা। আচ্ছা আচ্ছা, আর এটা ফলটা এখন ছোট, ওটা বড় বড় হবে, ওই লাল মতো হয়ে যায়, তো ওটা খায় সবাই এখানে।
বড় হয়। হ্যাঁ, তখন সব খায়, সবাই খায়।
আর এটা কি এমনি সরকারি জমির গাছ এগুলো?
এগুলো ইয়ে সরকার মানে রেঞ্জারের ইয়ে বিডিও থেকে।
ও
বিডিও থেকে এগুলো লাগিয়েছে, বিডিওর গাছ।
হ্যাঁ, বিডিওর গাছ। হ্যাঁ,
তো এগুলো দেখে কে এমনি রক্ষণাবেক্ষণ?
লোক ডাক হয়েছে তো।
ডাক হয়।
ডাক হয়েছে মানে লোকে নিয়ে এসে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই লিজ নেওয়া বলে ওই জিনিস, ঠিক ঠিক।
হ্যাঁ, এবারে কামিন দিয়ে তারা তুলাবে, যখন বীজ পাকবে তখন তুলাবে কামিন দিয়ে।
বাহ, তুলবে। আচ্ছা আচ্ছা, আমরা ওনার দোকানেই খেয়েছি, খুব ভালো, উনি খুব ভালো সিম্পল রান্না করেছে, খুব ভালো লেগেছে।
এই যে লাউ বীজ রেখেছি, আর বছর আবার সে আষাঢ় মাসে লাগানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লাউ রয়েছে। উনি বলছেন এই লাউ গাছটা থেকে প্রায় 200 খানা মতো লাউ হয়েছে। তো ভালোই হয়, ওনার দোকানে সবটুকু তো হয় না, মানে উইন্টার টাইমে মোটামুটি এই গাছ থেকে কিছু কিছুটা আর কি পেয়ে যায়, সেটুকুই লাভ।
সেটুকুই লাভ।
হ্যাঁ, কারণ এখানে তো আর এই ওখানে ওনার একটা ছোট্ট ফার্ম মতো রয়েছে, টমেটো ওনার ফার্মেরই ঘরের জন্য করেছিলেন। আমরা অনেকক্ষণ ধরে বসে গল্প করছি করে আমাদের কাছে ঘরের টমেটো চাটনিও খাওয়ালেন, বেশ ভালো। ওই যে টমেটো গাছগুলো।
লোকাল যদি কোনো ট্যুরিস্ট স্পট থাকে তাহলে এখানকার মানুষজনের খুব সুবিধা হয়। যেন আমরা দেখলাম এখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, অস্থায়ী কিছু দোকানপাট রয়েছে, আর বেশ কিছু হোটেল রয়েছে, তো সবারই সুবিধা হচ্ছে। আর সব জায়গায় অফ সিজন পিকনিক স্পট হিসাবে ইউজ করা হয় এটাকে আর কি।
তবে এখন তো অফ সিজন বলছে, উইন্টার টাইমে ভালো চলে, কারণ সামার টাইমে পুরো টয়লেটও রয়েছে, বিভিন্ন দোকানপাতি রয়েছে, কারোরই কোনো সমস্যা হবে না।
আর নেটওয়ার্কও রয়েছে, এটাও একটা ভালো দিক। সব নেটওয়ার্ক কানেক্টিভিটিটা খুব দরকার সব জায়গারই। আর এবার আমরা নামছি, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামবো।
শিলাবতী নদী দেখতে পাচ্ছি, আর এই সুন্দর ওই রক ফরমেশন গুলো ভালো লাগছে দেখে।
এগুলো মেনলি নদীর ক্ষয়কার্যের উপরে সৃষ্টি হয়, আমরা সবাই জানি, ক্যানিয়ন যেটা সৃষ্টি হয় আর কি, গিরিখাত যেটাকে বলা হয় বাংলাতে। তো এরপর নামবো, নেমে আমরা সেই অসাধারণ ভাস্কর্য যেটা ন্যাচারালি তৈরি হয়েছে সেগুলো দেখবো। তো চলুন এবার নামা যাক।
সিঁড়ি রয়েছে অনেকটা।
মানুষের জীবন সংগ্রাম দেখতে পাচ্ছি আমরা, যে তারা কীভাবে পারাপার করে নদী, এটা কষ্টকর জীবন। তো এই যে শিলাবতী নদী, এটা সৃষ্টি হচ্ছে পুরুলিয়া জেলায়, পুরুলিয়া জেলার হুড়া ব্লক থেকে।
হুড়া।
তো তারপরে এটা এখান দিয়ে প্রবাহিত হচ্ছে, এরপরে এটা দ্বারকেশ্বর নদীর সঙ্গে মিশবে এবং নাম হবে পরবর্তীকালে রূপনারায়ণ নদী। যে রূপনারায়ণ নদীর উপর দিয়ে আজকে আমরা ট্রেনে চেপে এই গড়বেতাতে নেমেছি।
কোলাঘাটে দেখেছি না রূপনারায়ণ নদী।
একদম তাই।
আর হুড়া বলেছি খুব এক্সাইটেড হয়ে, তুমি কি জানো কেন?
হ্যাঁ, তোমার দাদা হুড়া ব্লকে চাকরি করে, হুড়া ব্লকের বিডিও নাকি?
হ্যাঁ, এখানে কি সুন্দর গরু গরু চড়াচ্ছে, এমনি জায়গাটা ভালো লাগছে।
গরু আছে।
এই দিকটা একরকমের পুরো গ্রাম্য পরিবেশ। আর
আর এদিকটা মানে যে ভাঙচুর একটা ধ্বংসস্তূপ যেটা আমরা দেখেছি হাম্পিতে, ওই যে হাম্পি উপরে আর নিচে তুঙ্গভদ্রা নদী বয়ে যাচ্ছে, বড় বড় পাথরের চাইও রয়েছে যেটা আমরা দেখেছিলাম।
হ্যাঁ, এটা ঠিক ঠিক ঠিক, এই হ্যাঁ পুরো হাম্পির মতো এই বোল্ডার্স গুলো, ভাল লাগছে।
তো ভালো লাগছে তুঙ্গভদ্রার তীরে একটা গল্প আছে,
আর ওই যে যেটা অ্যাকচুয়ালি লোকে দেখে গনগনির এটা, ওই যে ওই যে ওই যে নিচের গুলো গোল্ডেন কালারের রক্স গুলো, ওপরটা রেড, অনেকটা বেশ ডার্ক রেড।
সেটা ওই ডান দিকে। উপরে রেডিস। যাওয়া যাক।
হ্যাঁ, এটা নদীর ধারে কাটালাম।
খুব রোদে আর তপ্ত দুপুর একদম যাকে বলে, গরম লাগছে। আমরা তো গরম টরম মানি না কিছু, আমাদের গরম শীত গ্রীষ্ম একই সব সমস্যা নেই।
জেনারেলি সানরাইজ আর সানসেটটা দেখা এখান থেকে বেস্ট আমার মনে হয়,
সানসেটটাই ভালো আমার মনে হয়, সানরাইজ দেখা যায় কিনা জানি না, সানসেটটা
মানে রোদটাকে এড়াতে হবে আর কি।
বছরের পর বছর ধরে প্রকৃতি এখানে গড়ে তুলেছে এক অপরূপ সৌন্দর্যের। পাহাড়ের ঢালে নদীর অবিরাম স্পর্শে তৈরি হয়েছে এক স্বপ্নপুরী। শীতকালে এখানে ভিড় জমায় পরিযায়ী পাখি আর প্রকৃতি প্রেমীরা। প্রচলিত লোককথা অনুযায়ী Mahabharata এর Pandavas রা বনবাসের সময় এই স্থানে এসেছিলেন। পাঁচ ভাই তাদের মা কুন্তির সঙ্গে এখানে কিছুদিন সময় কাটিয়েছিলেন। সেই সময় এলাকায় বকাসুর নামে এক ভয়ঙ্কর দানব ছিল। প্রতিদিন তিনি গ্রামের একজন মানুষকে তার খাবারের জন্য বধ করতেন। Pandavas রা এখানকার এক ব্রাহ্মণ পরিবারে আশ্রয় নিয়েছিলেন, আর সেদিন সেই পরিবার থেকেই একজনকে এই বকাসুরের কাছে পাঠাতে হতো। কুন্তির অনুরোধে ভীম সেই দায়িত্ব নিজের কাঁধে নেন। শুরু হয় এক তীব্র যুদ্ধ, যা দিনের পর দিন চলে। অবশেষে ভীম বধ করেন সেই ভয়ঙ্কর বকাসুরকে। গ্রামের মানুষজন বিশ্বাস করেন সেই ভয়ঙ্কর ভূমিকম্পের মতো যুদ্ধ এই ভূমিকে ভাঁজ করে, ভূমিতে চির ধরে আর তৈরি হয় আজকের গনগনি ডাঙ্গা। কেউ কেউ বলেন এভাবেই গনগনির গিরিখাত গঠিত হয়েছিল। আমরা এই মুহূর্তে রয়েছি গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল, যেটাকে বলা হয় গনগনির গ্র্যান্ড ক্যানিয়নে। এই গনগনির গ্র্যান্ড ক্যানিয়ন শিলাবতী নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছে। সাধারণত ল্যাটেরাইট মৃত্তিকা নদীর ক্ষয়কার্যের ফলে বিভিন্ন আকার ধারণ করেছে। এর নিচের পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন এবং হলুদ কালারের সংমিশ্রণে তৈরি হয়েছে, আর উপরের কালারটা কিছুটা লাল রঙের। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফরমেশন তৈরি হয়েছে, যেটা আপনি কল্পনাতেও বিভিন্ন রকমের আকৃতি তৈরি করতে পারেন। সেটা সম্পূর্ণ নিজের ইমাজিনেশনের উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, কোনোটা মনে হচ্ছে বড় বড় পাহাড় রয়েছে, কোনোটা মানুষের মূর্তির মতো লাগছে দেখতে, তো দুর্দান্ত লাগছে। তবে খুব বড় এরিয়া জুড়ে নয়, অল্প এরিয়া জুড়ে রয়েছে। তবে যেটুকু লাগছে এখন বেশ সূর্যের প্রখর রৌদ্র রয়েছে, ওই জন্য দেখতে খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে আমরা একটা সোনার খনিতে চলে এসেছি, চারদিকটা সোনালি রঙের আভাতে ভরে গেছে।
হুম, ঠিক ঠিক, সোনার কেল্লাই বটে।
সোনার কেল্লা, একটা মাটির কেল্লা, দারুণ লাগছে প্রচুর, একদম একদম পুরো মানে যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটাই এখানে সত্যি করে।
হুম, কিন্তু গোল্ডেনই লাগছে, পুরোপুরি গোল্ডেন লাগছে, চিকচিক করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে খুব বড় এরিয়া না, যেটুকু জায়গা জুড়ে রয়েছে সুন্দর লাগছে। ওই যে ওই দিকটা মনে হচ্ছে শিব ঠাকুর, এরকম বিভিন্ন রকমের মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওরকম যদি কেউ ইমাজিন করে তো সেভাবে তৈরি করা যায় আর কি।
স্কাল্পচার ওরকম থাকে। হ্যাঁ, ন্যাচারাল,
কোনোটা মনে হচ্ছে মনসা দেবী, এরকম মনে হচ্ছে একটা জায়গায়।
Natural cave.
পেছনটা কি সুন্দর লাগছে, পুরো পুরো মনে হচ্ছে একটা কোনো সাউথ ইন্ডিয়া মন্দিরের পিলার ভেঙে গেছে, কোথাও একটা ঢোকার কোনো রাজপ্রাসাদ টাইপের ডিজাইন করা, মানে ন্যাচারালি এতটা সুন্দর হয়েছে, বেশ সুন্দর। আর এটাও তো পুরো কেভ মতো, মানে বানানো হচ্ছে গুহা, লাইমস্টোন কেভের মতন।
মনে হচ্ছে লাইমস্টোন কেভের না? লাইমস্টোন কেভ এরকম দেখেছি আমরা, আন্দামানে দেখেছি এর আগে, তো ওরকমই লাগছে জিনিসটা।
হ্যাঁ, সব থেকে বিখ্যাত হচ্ছে বোরা কেভস, আমাদের বাঙালিরা খুব ভাইজাগ যায়।
বাইজাগের, হ্যাঁ।
হ্যাঁ, বোরা কেভস। ছত্তিশগড়ে একটা আছে, কাঙ্গার ভ্যালি সামথিং, ওখানকারটা বাইরে এখন ইউনেস্কো টেন্টেটিভ লিস্টে দিয়েছে ওটা, ছত্তিশগড়ের ওটা কাঙ্গার ভ্যালি না কি জানি বলে, খেয়াল করতে পারছি না।
বাহ, চলো গুহায় ঢুকছি আমরা এখন। গুহা অল্পই আছে, ছোট, সুবিস্তৃত নেই।
বাহ সুন্দর।
তো এখানে সুন্দর একটা,
এখানে আসার বেস্ট টাইম হচ্ছে শীতকাল। আর যদি গরমে আসতে চান তাহলে নয় সকালবেলাতে আসুন, নয় ইভিনিং টাইমে, মানে অন্তত সানসেটটা যেন দেখা যায় সেরকমভাবে, কারণ দুপুর রোদে এত প্রখর গরম হয় না, তো কষ্ট হচ্ছে একটুখানি সত্যি কথা বলতে। তো সকালে সানরাইজ বা সানসেট ইভিনিংয়ে দেখা, ওটা বেস্ট হবে। আর এই কেভসগুলো তাহলে সুন্দর করে এক্সপ্লোর করা যাবে। বেশি আমরা ছাড়িনি, এই রোদের মধ্যে ঘুরে ঘুরে দেখছি দুজনে।
এখন কি বলতো, এখন সূর্য আছে তো লাইটটা খুব সুন্দর রয়েছে, ওই জন্য খুব কালারফুল লাগছে জিনিসটা, ভিভিড লাগছে, যেটা ওই সময় এলে অতটা কালারফুল লাগবে না দেখতে,
হ্যাঁ হ্যাঁ, ভিভিড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেবি ভিডিওর জন্য না, বাট পার্সোনাল যদি দরকার হয় কমফর্টের জন্য, তো তাহলে মর্নিং আর আফটারনুনে আসাই ভালো।
নিজের চোখে দেখার জন্য। একদমই তাই।
তবে রাস্তায় যেহেতু উপর নিচ উপর নিচ অতটা ভালো নেই, রাস্তায় তো নয় না, তো বয়স্ক লোকেদের জন্য খুব একটা সুবিধার নয় মনে হচ্ছে, মানে আমার মা তো পারবেই না, এটুকু আমি বুঝেছি। আর তবে আমার মনে হয় সেজন্য একটা ওয়াচ টাওয়ার আছে ওদিকে, আমরা যাচ্ছি ওদিকে এখন, সেখান থেকে ভিউটা এনজয় করা যেতে পারে। কিন্তু এখানে আমারই চলতে ভয় লাগছে, আমি সুদীপকে ধরে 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 বুইড়া মানুষের নাগাল হাঁটতেছি।
এই হলো আমাদের বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন দেখার অভিজ্ঞতা, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।
টাটা।
Good bye. বর্তমানে বাংলার এই গ্র্যান্ড ক্যানিয়ন জিও হেরিটেজের তকমা পেয়েছে। এতে রাজ্যের পর্যটন মহলে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। মনে করা হচ্ছে আগামী দিনে এই গনগনি ভারতের পর্যটন মানচিত্রে নতুন করে জায়গা করে নেবে।